এইদিকে কেউ কি মেরেছে? আরে হুন্ডার পাবলিক এখানে খাড়ি আছে। আরে মিস্টার ট্রিপল আর নাকি? ও ভাই মিস্টার ট্রিপল আর নাকি? আরে মিস্টার ট্রিপল। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে ভিডিও বানাতে চলেছি। সো গাইজ, ফ্রি ফায়ারে 6টা ঘর দিয়ে দিয়েছে নতুন। তো ওই ঘর থেকে কিন্তু আমরা অনেক কিছু পাই, গ্লোয়াল পাই, ম্যাক্স লেভেলের গান পাই, তো অনেকগুলা জিনিস থাকে ওইখানে। তো আজকে আমরা ওই 6টা ঘর কিন্তু নিজে একাই খোলার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আমরা একাই খুলবো, আর যদি কোনো এনিমি খুলে দেয় তবে কিন্তু ওখানে আমাদের চ্যালেঞ্জ শেষ। গাইজ, এইরকমই একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর শেষে গিয়ে মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছিল। মানে ভাই আমিও বিশ্বাস করতেছিলাম না, কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা যে মিস্টার ট্রিপল আর ভাইয়ের সাথে কিভাবে দেখা হলো। বাইরে ভাই মিস্টার ট্রিপল আর ভাইকে মারতে গিয়ে এমন অবস্থা হয়েছিল আমার। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা আর চ্যালেঞ্জ ভিডিওটা কমপ্লিট করতে পেরেছি কি না, তো এইটাও দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আমরা সর্বপ্রথম হ্যাঙ্গারে নেমেছিলাম, হ্যাঙ্গারে কিন্তু একটা চাবি পেয়েছিলাম। আর এইখানে অবজারভেটরিতে চলে এসেছি। আর এইখানে কিন্তু আমরা একটা চাবি পেয়ে নিয়েছি। আর এইখানে গ্লুয়াল নিতে হবে, মানে আমাদের গানটা নিয়ে থাকতে হবে, কারণ এনিমি থেকে তো আজকে বাঁচতে হবে। আর আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে 6টা নতুন ঘর, ওই 6টা নতুন গান কিন্তু মানে ঘরটা কিন্তু আমরা একাই খুলবো। তো দেখা যাক আমরা পারি কিনা। তো এইখানে আমরা মানে আমাদের 2টা চাবি হয়ে গিয়েছে অলরেডি। আর ওপরে কিন্তু গেলে একটা চাবি পাওয়া যায়, মানে ওই জায়গাটা আমি দেখাচ্ছি তোমাদের। তো সামনে একটা ঘর আছে, তো এখানে একটা মানে এই জায়গাতে, এই যে গাইজ এখানে থাকতে পারে। তো কই গাইজ, এখানে তো নাই। আরে ভাই এখানে নাই, তো আমাদেরকে সমস্যা নাই, এখানে একটা মানে আমরা গ্লুয়াল নিয়ে নেবো। আর এখানে ভাই আমরা কি পাবো? হ্যাঁ আর একটা চাবি, মানে আমাদের 3টা চাবি অলরেডি হয়ে গিয়েছে। হ্যাঙ্গারে একটা পেয়েছিলাম, আর এখানে 2টা, মানে 3টা হয়ে গিয়েছে। তো আরে ভাই সামনে এনিমি, এটা ম্যাক্স 7 দিয়ে মারবো। অ্যান্ড ভাই গাছ সাজো অ্যান্ড মার খাবা তুমি আর মরে যাও ভাই। মানে আজকে কিন্তু এনিমি মারার, আরে ভাই আরেকটা কিন্তু চাবি পেয়ে নিয়েছি এখন, তো সমস্যা নাই। তাহলে আমাদের 4টা চাবি হয়ে গেল। মানে এখন আমাদের তাড়াতাড়ি ফাটাফাট ওই যে সামনে একটা মানে ইয়ে গাড়ি আছে, তো ওইটা দিয়ে আমরা টান দিব। আর আমাদের মানে খুলতে হবে যত দ্রুত সম্ভব, কারণ এনিমি তো আর থেমে থাকবে না খোলার জন্য। তো এখন আমরা চলে যাব। যাই হোক এখানে কেউ খুলেনি, তো এখানে আমি ফাটাফাট ঘরটা খুলে নিই। আর এখানে কি কি মানে অনেকগুলা গান থাকে, আর এখানে ম্যাক্স গান, ও ভাই অনেকগুলো আছে। তো আমাদেরকে গ্লুয়ালগুলো নিয়ে নিতে হবে। আর এখানে এক মুহূর্ত থামা যাবে না, তো এখানে গ্লুয়ালটা নিয়ে নিই ভাই। এখানে এমোগালা ফেলে দিই অ্যান্ড গ্লুয়াল নিয়ে নিলাম। অ্যান্ড এখান থেকে আমরা চলে যাবো গাইজ। তো এখন আমাদের সামনে মানে এইখানে 3টা জায়গাতে তিন মানে পাশাপাশি কিন্তু আমাদের ঘরগুলো আছে, তো 3টা, সামনে কিন্তু 2টা দেখতে পাচ্ছ তোমরা ম্যাপে। আর আমাদের কিন্তু সামনের মানে সামনের ঘরটা খুলে দিতে হবে এখন। তো এটাও কেউ খুলে নি, মানে খুললে কিন্তু আমাদের চ্যালেঞ্জ শেষ, আর বাধিও না ভাই। তো এই দিক দিয়ে যাবো অ্যান্ড এইখানেও আমরা নেমে টেমে ফাটাফাট খুলে নিই, মানে আজকে এনিমি দেখার টাইম নাই, এই দিক দিয়ে আমরা খুলে নিব ঘরটা। অ্যান্ড আমাদের 2টা ঘর কিন্তু অলরেডি খোলা হয়ে গেল।
আরে আর মাত্র আছে মানে কয়টা, আর মাত্র 3টা ঘর আছে গাইজ, তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা সাকসেসফুল হয়ে যাবে। তো এইখানে আবারও আমরা কিন্তু সাইডে যেটা আছে মানে বিমা শক্তির সাইডে একটা আছে, তো এইখানে আমরা যাব গাড়ি নিয়ে। অ্যান্ড দেখো টান দিয়ে দিয়েছি, আর এনিমি টেনিমি দেখার সময় নাই গাইজ, এদিকে আমাদের মানে ঘর খুলতে হবে এখন। তো সামনে এটাও খুলে নি। আজকে ভাই মানে পাগলা মার্কা চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, তো দেখা যাক আমরা পারি কিনা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। তো ভাই এইটাও কেউ খুলে নি, তো দেখা যাক আমরা, হ্যাঁ ভাই এখানে আমরা গাড়িটা খাড়া করে দিব, না এই সাইডে না, তো এই দিকে আমরা খাড়া করে দেবো। অ্যান্ড এই দিক দিয়ে কিন্তু আমরা ঘরটা আবারও খুলে নেবো। ভাই রে ভাই আমাদের 3টা ঘর অলরেডি খোলা হয়ে গেছে। আর এখানে ভাই গ্লুয়াল নিতে নিতে এতই যে গ্লুয়াল নিয়েছি ব্যাগ ভর্তি হয়ে গেছে, তো এখানে আমাদের থামার দরকার নাই। ও ভাই কি গান নেবো, কিছুই নিবো না ভাই, চলে যাব। তো এখন আমাদের চলে যেতে হবে দূরে দুইটা ঘরের ওইখানে, তো আমরা টান দিয়ে দেবো গাইস। আর এইখানে ভাই ও ভাই চাবি, ভাই আমাদের দুইটা চাবি কিনতে হবে, মানে আমাদের 3টা চাবি ছিল। তো এখন আমরা এইখানে চাবিটা নিয়ে আমরা টান দিয়ে দেবো সামনে। তো সামনে আছে একটা মানে দুইটা, তো দেখা যাক আমরা পারি কিনা খুলতে। আর এখানে আমরা দুইটা চাবি নিয়ে নিই ফাটাফাট। অ্যান্ড এই যে দুইটা নিয়ে নিলাম। এখন বাইরে ভাই একটা হুন্ডা চলে এসেছে, অ্যান্ড এইখান থেকে টান দাও ভাই, তুমি চলে যাও। অ্যান্ড এই যে দেখো আমরা এখন চলে যাব ভাই, এখন উড়ে, আরে ভাই পিছনে দেখতে পাচ্ছ কতগুলো এনিমি, 3টা এনিমি। আচ্ছা গাইজ এইগুলাকে ইগনোর করি, কারণ আমাদের সামনে দুইটা। অবশেষে কিন্তু আমরা আরেকটা কিন্তু ঘরের এইখানে চলে এসেছি। অ্যান্ড এইখানে আমরা নেমে যাবো। অ্যান্ড ফাটাফাট কিন্তু আমরা ঘরটা খুলে নিব। আর আমাদের মোট 4টা কিন্তু ঘর খোলা হয়ে গেছে। আর এইখানে ভাই আমাদের ব্যাগ এমন লোড করা করেছি গুলওয়ালে ভাই, 17টা গুলওয়াল। আর এইখানে কিচ্ছু নেওয়ার দরকার নাই, তো আমরা এখানে টান দিয়ে দেবো। আর আমাদের গাড়ি কিন্তু ভাই মানে গাড়িটা পেয়েছি ভালো জেনে ভাই, এক জায়গা থেকে অন্য জায়গা কিন্তু অনেক দ্রুত যেতে পারছি, এর জন্যেই ভাই আমাদের সময়টা অনেক কম যাচ্ছে, তার জন্য কিন্তু আমরা ভাই দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা ওপি লেভেলের গাড়ি। তো এইখানে আর মাত্র ঘর একটাই আছে গাইজ, তো এই ঘরটা যদি আমরা খুলতে পারি তাহলে কিন্তু আজকে চ্যালেঞ্জ ভিডিওটা হয়ে যাবে। আর সামনে দেখতে পাচ্ছ কেউ খুলেনি ঘরটা, তো যাই হোক আমাদের এই ঘরটা খুলতে পারলে কিন্তু আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা হয়ে যাবে। আর এইখানে একটা ইমোটগুলো দিয়েছি টেকলাভ অ্যান্ড মাথার ঠুয়া খাওয়া ইমোটটা দিয়ে দেবো। তো গাইজ মাথায় ঠুয়া খাও অ্যান্ড ঠুয়া খাও, ও ভাই ঠুয়া খেয়ে নিয়েছে। তো আমরা তাড়াতাড়ি ফটাফট মানে মেশিন মানে ঘরটা খুলে নিই। আর ভাই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ঘর খোলার সাথে সাথে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেল। মানে গাইজ আমরা কিন্তু 5টা ঘর অলরেডি খুলে নিয়েছি। আর এখানে গুলোয়ালগুলা নিয়ে নিতে হবে। আর আমাদের যাই হোক এখন এনিমি ভাই, এখন এনিমি জয়টা মারতে পারি তো এটা লাভ। তো আমরা সামনে যাব অ্যান্ড ওইদিকে ঘরের ওইখানে মানে লেন্ডিং মেশিন থেকে আমরা কিন্তু এখন হিট লিস্ট কিনবো। তো দেখা যাক আমরা পারি কিনা এনিমি মারতে, তো মানে আজকের বুইয়াটা নিয়ে আসতে পারি কিনা এটা দেখার বিষয়। আর কি কি হয় আমার সাথে এখন দেখা যাক। তো ভাই এখন আমরা কিন্তু এখানে গাড়ি ভাই চলে না কেন, এইখানে কি কেউ আসো না ভাই, এখানে কেউ নাই। অ্যান্ড এইখানে গাড়ি বাঁধতেছো কেন? তো এই দিক দিয়ে আমি নেমে যাবো। অ্যান্ড এই দিক দিয়ে ভাই এখানে কেউ আছে। আর 4200 টোকেন ভাই, এতগুলো টোকেন দিয়ে কি করবো? তো একটা হিট লিস্ট কিনে নিলাম ভাই, পিছনে হিট লিস্ট পাবলিক কিন্তু আমার পিছনে আছে। তো এইটাকে আরে আমি আসতে না আসতে আমার হিট লিস্ট পাবলিকটাকে মেরে দিয়েছে। তো এইদিকে কেউ কি মেরেছে? আরে হুন্ডার পাবলিক এখানে খাড়ি আছে। আরে মিস্টার ট্রিপল আর নাকি? ও ভাই মিস্টার ট্রিপল আর নাকি? আরে মিস্টার ট্রিপল আর মাথা পড়ে আছে।
তো এইটাকে ফলো করি আমি। তো কোথায় যাবা এ ভাই, মিস্টার ট্রিপল আর নাকি তুমি? তো যাই হোক, আমি কিন্তু তাকে ফলো করবো। অ্যান্ড কোথায় যাবা, আমার কিন্তু গাড়ি আছে, ওপি লেভেলের গাড়ি, তোমার আগা মেরে দেবো। এখন আমরা কিন্তু রেস ভিড়ে গিয়েছি, তো দেখা যাক কে কত পারে। তো গাইস দেখতে পাচ্ছ হুন্ডা কিন্তু আগে আগে যাচ্ছে, মানে মিস্টার ট্রিপল আর। তো এইদিকে কিন্তু ভাই, এইদিকে আমাদের সাথে এ এ কোথায় যাবা? এন্ড ও ভাই সামনে এনিমি, তো এটাকে মারার চেষ্টা করি গাড়ি দিয়ে। এন্ড ঠেলা খা, ও ভাই ঠেলা খাইনি, তো এইদিকে আটকায়ও না রে ভাই। তো এইদিকে চলো। এন্ড ভাই মিস্টার ট্রিপল আর তুমি কই হারালা, এদিকে আসো। এন্ড বাইরে ভাই এইদিকে কই? এন্ড এই যে এটাকে ঠেলা ঠেলা দিব, তো পিছন দিক দিয়ে যাবো। এন্ড এই দিক দিয়ে দাঁড়াও, এদিক দিয়ে ঘুরে যাবো। এন্ড তুমি তো দেখোনি আমাকে, আরে দেখে ফেলেছে। এন্ড মার খাও। এন্ড এই যে এই দিক দিয়ে শর্ট গান দিয়ে মার খাও এন্ড মরে যাও ভাই। কোথায় যাবা ভাই, আজকে সবাইকে মেরে ফেলবো। তো অলরেডি আমাদের দুইটা কিল হয়ে গেছে, আমাদের জয়টা কিল পাই তয়টাই লাভ গাইস। আমার গাড়ি একবারে নাই করে দিয়েছে গাইস, দেখতে পাচ্ছ আমার গাড়ির অবস্থা কি করেছে। তো এইদিকে এনিমি আছে গাইস, এখানে এনিমি আছে একটা। এন্ড ঠেলা খাবা তুমি, এ ঠেলা খাও ভাই, ঠেলা খাও। আরে ঠেলা খেয়েছে। এন্ড মারো ভাই, ম্যাক্স 7 দিয়ে মার। আরে এখানে ঘাস সাজবো, কোথায় যাবা ভাই? এইদিকে এইদিকে আসবা তো যাবা না, তো এই দিক থেকে মার দিব। এন্ড এই দিক দিয়ে মার খাবা ম্যাক্স 7 দিয়ে। আরে লাগে না রে ভাই, লাগে না। এন্ড এই দিক দিয়ে মার দেবো ভাই, কোথায় পালাবা ভাই, আজকে ম্যাক্স 7 আছে আমার কাছে। এন্ড এই দিক দিয়ে মরে যাবা। আরে আর লাগে না। আরে পিছন থেকে আমাকে মারতেছে, এ গুলওয়াল ভাই ওপর থেকে মির্জাফরি করতেছে কোন হালাই। আরে ভাই মানে জোন ছেড়ে দিয়েছে। এন্ড এইখানে আমাকে মেডিকেটটা করে নিতে হবে। ভাই গ্রেনেড চালাচ্ছ কেন এইদিকে ভাই, ফটাফট আমাকে মেডিকেট নাকি গুলওয়ালটা ভেঙে দিতে হবে। কি বলতেছে? আরে ভাই তোমরা ফাইট লেগে যাও। এন্ড এইখানে একটা গুলওয়াল, এখানে একটা গুলওয়াল ভাই। আরে ভাই মেরে দিয়েছে। এন্ড তোমাকে মার দিব ভাই। ভাই কোথায় যাবা? এই যে মিস্টার ট্রিপল আর ভাই গেল এন্ড গাড়ি নিয়ে, তো আমাকেও গাড়ি নিয়ে নিতে হবে। তো আমাদের একটা যদি টাচ হয় না গাড়িতে তাহলে তবে কিন্তু আমরা মরে যাবো। তো এইখানে গুলওয়ালটা ফাটিয়ে দেবো। আরে ভাই এ ভাই এ মারো ভাই, মিস্টার ট্রিপল আর কিভাবে নির্যাতন করতেছে তার উপরে। তো এই দিক দিয়ে নেমে টেমে আমি তাকে মারতে পারি কিনা। আরে ভাই কই, এ পিছনে ভাই, পিছনে ভাই, কে মারতেছো? ওরে ভাই কে তুমি? এ এ এ ওয়েট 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 ভাই দাঁড়াও, আমাকে কিন্তু এ গাড়ি নিয়ে আসতেছে। অ্যান্ড আমাকে কিন্তু গাড়ি ধরে নিতে হবে। অ্যান্ড এ উঠো ভাই। আরে ভাই উঠে গিয়েছি, তো কোনো সমস্যা নাই। এখন মারো, কে মারবা? আর যদি একটা গাড়িতে ঠেলা খায় না ভাই, এখানে কিন্তু গিয়া ভাই। এদিকে ভাই কতগুলা এখানে গাড়ি। এ ভাই গাড়িটা আমাকে চেঞ্জ করে নিতে হবে। অ্যান্ড হুন্ডা কার ভাই, এটা চুরি করে নি হুন্ডাটা। অ্যান্ড এ ভাই চলো হুন্ডা আপ পেয়ে নিয়েছে, আব আসো, কে আসবা ভাই বলো, আব আসো। আমার কাছে এখন হুন্ডা আছে, আসো না আসো। এইদিকে ফাইট লেগে গেছে। অ্যান্ড এইটাকে ঠেলা দিতে পারবো কিনা দেখি। অ্যান্ড মিস্টার ট্রিপলারকে ঠেলা, আর মারো মিস্টার ট্রিপলারকে। অ্যান্ড ও ভাই এ ঘুষি দিতেছো কেন? এ ভাই টিম আপ, টিম আপ। আরে ভাই এ ভাই মেরে দিয়েছে। এ রে ভাই আমার সাথে টিম আপ করতেছিল মিস্টার ট্রিপলার ভাই। তুমি দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি মজা। হুন্ডাটা নিয়ে নিয়ে অ্যান্ড এই দিক দিয়ে একটা ঠেলা দিব তোমাকে। তুমি মিস্টার ট্রিপলার ভাইকে মেরেছো না, এই দিক দিয়ে একটা ঠেলা খাও। তার কাছে কিন্তু একে ম্যাক্স করা আছে। অ্যান্ড এই দিক দিয়ে ভাই আমার মিস্টার ট্রিপলার ভাইকে মেরে দিয়েছে, মানে আমার সাথে টিম আপ করতেছিল। অ্যান্ড এই দিক দিয়ে ওরে ভাই হিরোর ঠিকিন কীভাবে উঠে গেল হুন্ডাটা, তো সমস্যা নাই, এদিক দিয়ে যাবো। অ্যান্ড এখানে আমাদের কাছে ম্যাক্স সেভেনের কিন্তু এমো নাই, তো এই দিক দিয়ে নামবো। অ্যান্ড এই দিক দিয়ে আমাদের ম্যাক্স সেভেনের এমোটা নিয়ে নিতে হবে। এই দিক দিয়ে নাই রে ভাই ম্যাক্স সেভেনের এমো, আরে দূর, এখানে আমরা থ্যামসন, আরে ভাই মারতেছে, এ এ ভাই, এ ভাই ছি ভাই, দূর ও ভাই মরে গেলাম, ধর।